আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আসছি ধামরাইয়ের কানসাতে। এটি ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের পরে সিঙ্গারে যাওয়ার পথে এটি হচ্ছে কানসা মোড়। এই কানসা মোড়ের ভিতরে এইখান থেকে পায়ে হাঁটা সর্বসাকুল্যে দুই মিনিটের দূরত্বে একটি আটত্রিশ শতাংশ জমি বিক্রি হবে একদম তিরিশ ফিট রাস্তার উপরে, তারই সন্ধান নিয়ে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাস স্ট্যান্ড কানসা মোড়। ডানে বামে অজস্র রাস্তা, পাকা রাস্তা, কাঁচা রাস্তা। এই রাস্তার পাশেই আজকে হচ্ছে সেই জমিটি আটত্রিশ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে বড় রাস্তার উপরে জমি চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মোড়। মোড় থেকে যে রাস্তাটি চলে গেল, এদিকে একটা রাস্তা চলে গেল, এটি সিঙ্গারের দিকে চলে গেছে রাস্তাটি। আর এই যে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে গেলে সর্বসাকুল্যে এক মিনিট বা দুই মিনিটের দূরত্বে আজকের সেই জমি। এই রাস্তাটি দিয়ে সামনে আজকে সেই জমি। আর আশেপাশের দৃশ্য, এটি কানসার মোড়ের ভিতরের দেখতে পাচ্ছেন অজস্র বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। যারা নতুন জমি কিনতে চান, মানে কিনে কিছুদিন ফেলে রাখবেন, তারা কিছু ভবিষ্যতে করবেন, তাদের জন্য জমিটি কিন্তু খুব ভালো হবে। পাশে এই যে মসজিদ, এটাতে চলে গেল খরারচর সাভার হয়ে আপনার ঢাকার বিভিন্ন প্রান্তে যেতে পারবেন, কিংবা এটা এই সিঙ্গার হয়ে হেমায়েতপুর হয়ে আপনার ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন। একেবারে এই যে রাস্তা, এই রাস্তা থেকে হেঁটে গেলে একটু দূরে সেই জমিটা। আপনার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। আমি চলে আসলাম সেই কানসার মোড় থেকে পায়ে হেঁটে সামান্য দুই মিনিটের দূরত্বে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, রাস্তাটি কিন্তু বেশ বড়, আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ ফিটের মতো রাস্তা। সরজমিনে যারা দেখবেন তারাই বুঝতে পারবেন। আশেপাশে কিন্তু এখানে প্রচুর বাড়িঘর আছে, একেবারে কানসার ভিতরে, ধামরাই উপজেলার ভিতরে দেখতে পাচ্ছেন। এই যে আমি একেবারে সরাসরি জমিটির সামনে, এই যে বাঁশ দিয়ে আটকানো, একেবারে ঘের করা সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই আজকের সেই জমিটি। অনেক ভাই আমার কাছে বড় রাস্তার পাশে জমি চান, ইচ্ছা করলে পরবর্তীতে আপনারা আরও বাড়াইতে পারবেন, যেহেতু জমিটা এখানে আটত্রিশ শতাংশ। এবং এই যে রাস্তা, এই রাস্তা থেকে সামনে সেই কানসামোড়, এবং এইখান থেকে হাতের বাম দিক দিয়ে খরারচর চলে যেতে পারবেন, ডান দিক দিয়ে সিঙ্গার চলে যেতে পারবেন। বিভিন্ন রাস্তা খরারচর হয়ে আপনি সাভারের দিয়ে ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই আজকের এই জমিটি।
দেখতে পাচ্ছেন এই যে বড় রাস্তা, গাড়ি টুকটাক চলাফেরা করে। এই রাস্তা দিয়ে সরাসরি আটি মাইঠাল দিয়ে পাকিস্তান হাট হয়ে সৈয়াপুর বাজার হয়ে শ্রীরামপুর দিয়ে ঢাকা রিচা রোড উঠতে পারবেন। উঁচু জায়গা, ঘনবসতিপূর্ণ এলাকা, একেবারে কানসার মোড়। আমি জমিতে নেমে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে সীমানা, সামনে কিছু মাটি ফেলানো আছে। এই হচ্ছে জমিটি, প্রাকৃতিকভাবে সমান জমি। সামনেতে দোকানপাট বা যে কোনো কর্মকাণ্ড করতে পারবেন। জমিটি কিন্তু সুন্দর। অনেক ভাই যাদের রিজার্ভ মানি ব্যাংকে আছে, এই সমস্ত জমির উপরে যদি কোনো ভাই বোন ইনভেস্ট করেন, আশা করি এগুলো দুই চার পাঁচ বছর পরে এগুলো মহামূল্যবান সম্পদে পরিণত হবে। কারণ সরকারি যে রাস্তা তিরিশ ফিট, এই রাস্তার পাশে জমি পাওয়াটা বড় মুশকিল। তারপরে একেবারে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসবেন তারা হেমায়তপুর দিয়ে সিঙ্গার বাজার হয়ে খুব অল্প সময়ের মধ্যে জায়গাটিতে প্রবেশ করতে পারবেন। ওই যে কিছু দোকানপাট বা বাড়িঘর দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে সেই কানসার মোড়। জায়গাটি উত্তর কানসার ভিতরে পড়ছে, আশেপাশে বাড়িঘর আছে। একেবারে আমি জমির ভিতরে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য নেমে। হয়তো রোদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঘোলাটে লাগতেছে হয়তোবা। আশেপাশে বাড়িঘর আছে, যারা ঘর বাড়ি করে থাকবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ জমিটি। জমিটি আটত্রিশ শতাংশ, মালিক একজন, ঢাকা জেলার ধামরাই উপজেলার ভিতরে পড়ছে এটি, উত্তর কানসার ভিতরে, রোয়াইল ইউনিয়নের ভিতরে। যাদের এই জমিটি ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে। জমিটির মূল্য প্রতি শতাংশ এখানে মালিক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে দাম চাইতেছে। আলোচনায় যদি কিছু কমে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রতি শতাংশ। এই ক্ষেত্রে পুরাটি সবুজ যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এটি পুরাটা পিছনে কাঠিগাড়া আছে বাঁশের সাদা, এবং এই সামনে থেকে এই যে নেটের বেড়া দেওয়া, এই বেড়া দিয়ে সামনে সরাসরি একের রাস্তা অবধি। তো যাই হোক, অনেক কথাই বলা যাবে, অনেক কিছু আমি বললে আপনারা বুঝবেন না। যারা জমিটি ক্রয় করবেন তারা সরাসরি জমি ভিজিট করবেন, আসবেন, আমরা আছি বা আমাদের লোক আছে বা জমির মালিকের লোক আছে, আপনারা সরাসরি ভিজিট করবেন। ভিজিট করে জায়গাটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা ফ্যাক্টরি বা যে কোনো ধরনের কারখানা বা যে কোনো ধরনের ফার্ম করতে চান আপনারা করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।